মাত্র 33 ফিট বাই 41 ফিট জায়গার মধ্যে খুবই সুন্দর একটি 5 বেডরুমের ডুপ্লেক্স বাড়ির ডিজাইন। প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাস থেকে যারা নিয়মিত আমাদের ভিডিওগুলো দেখছেন তাদেরকে BD construction YouTube channel, BD construction Facebook পেজের পক্ষ থেকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও দর্শক বন্ধুরা, আশা করছি অনেক ভালো আছেন। আজকে আমি আপনাকে দেখাবো খুবই সুন্দর একটি ডুপ্লেক্স বাড়ি। যারা চাচ্ছেন গ্রামের বাড়িতে সিম্পলের মধ্যে অনেক সুন্দর একটি ডুপ্লেক্স বাড়ি করবেন, আপনারা চাইলে এই বিল্ডিংটি অনেক সুন্দরভাবে আপনারা কমপ্লিট করে দেন। দর্শক, আমরা যদি বিল্ডিংটি এই অ্যাঙ্গেল থেকে দেখি তাহলে আমাদের বিল্ডিংটি অ্যাঙ্গেল থেকে দেখতে এমন দেখা যায়। বিল্ডিংটির কালার কম্বিনেশনটি আমরা হোয়াইট কালার সমন্বয়ে আজকের এই বাড়ির ডিজাইনটি এখানে আমরা করেছি। আর এখানে আমরা অনেক সুন্দর একটি টালি ব্যবহার করেছি আমরা। আর এখানে যদি আমরা বিল্ডিংটি ফ্রন্ট থেকে দেখি তাহলে আমরা এখানে বিল্ডিংটি ফ্রন্টের মধ্যে আমরা অনেক সুন্দরভাবে কালার কম্বিনেশন ম্যাচিং করেছি। আর এখানে অনেক সুন্দর একটি রাস্টিক টাইলস আমরা ব্যবহার করেছি। এখানে অনেক সুন্দর একটি রাস্টিক টাইলস দিয়েছি। নিচের অংশ এখানে খুবই সুন্দর একটি রাস্টিক টাইলস আমরা এখানে ব্যবহার করেছি। আর এখানে যে মেইন ডোরটি রাখা আছে, মেইন ডোরের বাইরে আমরা সেফটির জন্য এখানে একটি কলসফেল গেট রেখেছি আমরা। আর এখানে আমাদের যে প্যারাফিট ওয়ালের ডিজাইনটি দেওয়া আছে, প্যারাফিট ওয়ালের ডিজাইনটি এখানে আমরা অনেক সুন্দরভাবে সাজিয়েছি। এখানে জানলার ডিজাইনগুলো একেবারে সিম্পলের মধ্যে আমরা অনেক সুন্দর একটি জানলার ডিজাইন এখানে আমরা দর্শক, আমরা বিল্ডিংটি অ্যাঙ্গেল থেকে দেখি তাহলে আমাদের বিল্ডিংটি অ্যাঙ্গেল থেকে দেখতে এমন দেখা যাবে। আর যদি বিল্ডিংটি আমরা এই অ্যাঙ্গেল থেকে দেখি তাহলে আমাদের বিল্ডিংটি অ্যাঙ্গেল থেকে দেখতে এমন দেখা যাবে। এই সাইডটা আমরা অনেক সুন্দরভাবে এখানে ডিজাইন করেছি। এখানে সিঁড়ি রুমের ডিজাইনটা অনেক সুন্দরভাবে সাজিয়েছি। এখানে জানলার ডিজাইনটা একেবারে সিম্পলের মধ্যে আমরা অনেক সুন্দরভাবে সাজিয়েছি। আর এখানে ওয়ালের মধ্যে আমরা অনেক সুন্দরভাবে ড্যাববিট দিয়ে খুবই সুন্দর একটি ড্রয়িং ডিজাইন এখানে আমরা করি। দর্শক, আপনারা কেউ যদি এরকম নিত্য নতুন বাড়ির ড্রয়িং ডিজাইন করতে চান, আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করে চাইলে আপনার স্বপ্নের বাড়ির ড্রয়িং ডিজাইনটি আপনার আমরা বাংলাদেশের সকল স্থানে অনেক সুনামের সহিত ড্রয়িং ডিজাইনের কাজগুলো করে দেয়। দর্শক বন্ধুরা, আমরা এখানে যে ফিলারের ডিজাইনটি করেছি, ফিলারের হাতের ক্লাসিক্যাল ডিজাইনটি এখানে আমরা অনেক সুন্দরভাবে সাজিয়েছি। এখানে অনেক সুন্দর একটি রুফ টাইল আমরা ব্যবহার করেছি। এখানে অনেক সুন্দর নইচের ডিজাইন করে দিয়েছি। আর এখানে আমরা অনেক সুন্দর একটি ফোর্সের ডিজাইন করেছি। এখানে একটি চৌচালা ডিজাইন করেছি। আর এখানে যে ব্যালকনি ডিজাইনগুলো করা আছে, ব্যালকনি ডিজাইনটা এখানে আমরা অনেক সুন্দরভাবে সাজিয়েছি। এখানে যে ফিলারগুলো দেখছেন, ফিলারের হাতের ক্লাসিক্যাল ডিজাইনটা আমরা অনেক সুন্দরভাবে সাজিয়েছি। আর এখানে উপর অংশে বিট করা আছে, এখানে নিচে অংশে বিট দেওয়া আছে। আর এখানে যে ব্যালকনি ডিজাইনটা করা আছে, ব্যালকনির উপর অংশে আমরা খুবই সুন্দর একটি রূপ টাইল এখানে আমরা ব্যবহার করেছি। আর এখানে গ্রিলগুলো একেবারে সিম্পলের মধ্যে অনেক সুন্দর একটি গ্রিলের ডিজাইন এখানে আমরা। দর্শক বন্ধুরা, আমাদের বিল্ডিংটি রুপটপ থেকে দেখি তাহলে আমাদের বিল্ডিংটি রুপটপ থেকে দেখতে এমন দেখা যাবে। এখানে আমরা অনেক সুন্দর একটি ডিজাইন করেছি। আপনারা যদি দেখেন এখানে অনেক সুন্দর একটি ছাতা ব্যবহার করা হয়েছে। ছাদটি আমরা অনেক সুন্দরভাবে গার্ডেনিং করেছি। এখানে একটি দোলনা রাখা আছে। আর এখানে উপরাংশ রূপটালিটা আমরা এখানে অনেক সুন্দরভাবে সাজিয়েছি। দর্শক বন্ধুরা, চলুন আমরা আর্কিটেকচার প্ল্যানে দেখে আসি। আর্কিটেকচার প্ল্যানে দেখে আসার পরে বিস্তারিত বিষয় নিয়ে আলোচনা করব। আমাদের বিল্ডিংটির দৈর্ঘ্য দেওয়া আছে 41 ফিট 8 ইঞ্চি এবং প্রস্থ দেওয়া আছে 33 ফিট। বিল্ডিংতে প্রথম প্রবেশ করলে পড়বে এখানে একটি ফোর্সের ডিজাইন, ফোর্সের মাপটি দেওয়া আছে 10 ফিট বাই 10 ফিট। এখানে দেওয়া আছে একটি ড্রয়িং রুম, ড্রয়িং রুম মাপটি দেওয়া আছে 18 ফিট 9 ইঞ্চি বাই 14 ফিট। এর সাথে একটি ব্যালকনি ডিজাইন করেছি আমরা 8 ফিট বাই 3 ফিট 6 ইঞ্চি। এখানে একটি রাউন্ড স্টেয়ার রেখেছি আমরা, মাপটি দেওয়া আছে 12 ফিট বাই 13 ফিট। এখানে একটি মাস্টার বেডরুম দেওয়া আছে, বেডরুম মাপটি দেওয়া আছে 13 ফিট বাই 14 ফিটের সাথে একটি ব্যালকনি ডিজাইন করেছি আমরা। এখানে ব্যালকনি মাপটি দেওয়া আছে 8 ফিট বাই 3 ফিট 6 ইঞ্চি। এটার সাথে একটি অ্যাটাচ টয়লেট রেখেছি আমরা। টয়লেটের মাপটি দেওয়া আছে 7 ফিট 6 ইঞ্চি বাই 6 ফিট। এখানে দেওয়া আছে একটি কমন টয়লেট, টয়লেটের মাপটি দেওয়া আছে 7 ফিট 6 ইঞ্চি বাই 6 ফিট 6 ইঞ্চি। দেওয়া আছে এখানে 19 ফিট বাই 13 ফিট। আপনারা সম্পূর্ণ মাপগুলো দেখেন, আমি সম্পূর্ণ মাপগুলো আপনাকে দেখাচ্ছি। আর এখানে দেওয়া আছে একটি কিচেন রুম, কিচেনের মাপটি দেওয়া আছে 12 ফিট বাই 13 ফিট। আপনারা সম্পূর্ণ মাপগুলো আমি আপনাকে দেখানোর চেষ্টা করি। দর্শক বন্ধু, অনেকেই চান খুবই সুন্দরভাবে সিম্পলের মধ্যে অনেক সুন্দর একটি বাড়ি করবেন। আমাদের ফার্স্ট ফ্লোর চলে আসে, ফার্স্ট ফ্লোর সিঁড়ি দিয়ে আসলে এখানে দেওয়া আছে আমাদের একটি বেডরুম, বেডরুম মাপটি দেওয়া আছে 11 ফিট 8 ইঞ্চি বাই 14 ফিট। এখানে একটি বেডরুম দেওয়া আছে 11 ফিট 8 ইঞ্চি বাই 14 ফিট। এটার সাথে একটি অ্যাটাচ টয়লেট রেখেছি আমরা, টয়লেটের মাপটি দেওয়া আছে 7 ফিট 6 ইঞ্চি বাই 6 ফিট। এখানে একটি মাস্টার বেডরুম দেওয়া আছে, বেডরুম মাপটি দেওয়া আছে 12 ফিট 6 ইঞ্চি বাই 13 ফিটের সাথে একটি অ্যাটাচ টয়লেট রেখেছি আমরা। টয়লেটের মাপটি দেওয়া আছে 7 ফিট 6 ইঞ্চি বাই 6 ফিট 6 ইঞ্চি। এখানে একটি বেডরুম দেওয়া আছে 13 ফিট বাই 13 ফিটের সাথে একটি অ্যাটাচ টয়লেট রেখেছি আমরা। টয়লেটের মাপটি দেওয়া আছে 5 ফিট 10 ইঞ্চি বাই 7 ফিট। এখানে একটি ব্যালকনি রেখেছি, এখানে একটি ব্যালকনি রেখেছি। তো আশা করি আপনার সম্পূর্ণ ডিজাইনটি বুঝতেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এটা সবসময় কামনা করি। দেশ ও প্রবাস থেকে যারা নিয়মিত আমাদের ভিডিওগুলো দেখছেন তাদেরকে BD construction YouTube channel, BD construction Facebook পেজের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকের ভিডিও শেষ করে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।